হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি করব আমার কারি পাত্তা গাছের রিপোর্টিং। দেখুন, এটা হচ্ছে রবার্ট প্লান্ট, আর এরই সঙ্গে আছে কারি পাতার গাছ। তো সেই জন্য এর গ্রোথ হয়নি, সেই জন্য আজকে বারো ইঞ্চি বাড়া টপে আমি রিপোর্ট করব। তো চলুন কথা না বাড়িয়ে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি টপের হোলটা ঠিক করে নেব। এই দেখুন, গাছের সমস্ত শুকনো পাতা, কাগজ সব কিছু দিয়ে প্রথমে টবটা আমি ভরে নেব। এই দেখুন, ভার্মি কম্পোস্ট আর কাঠের গুঁড়ো দিয়ে একটা মিক্সড মাটি তৈরি করে নেব। আর এই দেখুন, আজকে আবার আমার ছাদ গার্ডেনে একটা নতুন মেম্বার জয়েন্ট হয়েছে। এটা হচ্ছে পুদিনার গাছ। এটা আজকেই আমি নার্সারি থেকে নিয়ে এসেছি ষাট টাকা দিয়ে। এরপর আমরা প্রথম লেয়ারটা আমি এতে মাটি দিয়ে কভার করে দেবো, প্রথম যে লেয়ারটা। এই দেখুন, ফাইনালি আমার কারি পাতার গাছটা রিপোর্টিং করা হয়ে গেছে। এটাকে এবার আমি একটা ছাওয়া জায়গায় রেখে দেবো। হুম আর এই দেখুন, আমার আমরুদ গাছে একটা ছোট্ট আমরুদ এসেছে। এই দেখুন, এটা হচ্ছে ওল গাছ, এটা হচ্ছে আমার মায়ের দেওয়া। আর এটা হচ্ছে চেরি গাছ। এই দেখুন, এই দেখুন শীতকালের নতুন ফুল আসা শুরু হয়ে গেছে এবার ছাদ বাগানে। আর এটাও একটা আমার কারি পাতার প্লান্ট, দেখুন কত হেলদি একটা প্লান্ট। আর এটা হচ্ছে আজওয়াইনের গাছ, আমাদের বাংলা ভাষায় জোয়ান বলে, জোনের গাছ এটা। আর এখানে দেখুন আমি বীজ ঢেলেছিলাম, এটা গাজরের গাছ আর এইগুলো পালংয়ের গাছ, এই দেখুন। আর এখানে এগুলো মূলো গাছ হয়েছে। এখানেও দেখুন মূলো গাছ, পালং গাছ বেরিয়েছে। এই দেখুন, এটা পুঁই শাক গাছ। আর এখানে ছোট ছোট বীজ হয়েছে টমেটো গাছের। এখানে একটা কুমড়ো হয়েছে, কুমড়ো গাছে। আর এখানে ঝিঙে গাছ হয়েছে, দেখুন ঝিঙেও হয়েছে। আর কদু গাছ আছে এখানে। আর এখানে আছে একটা কারি পাতার গাছ। আর এই গাছগুলো হয়েছে, এই দেখুন একটা ওয়াশিং মেশিনের ভেতরে আমি লাগিয়েছি। ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছিলো, তো কি করব, তার ভেতরে আমি গাছ লাগিয়েছিলাম। এই দেখুন আমার কলা গাছটা প্রথমে মারা গেছিলো, এখন আবার ওর একটা নিউ ব্রাঞ্চ বেরিয়েছে। এই দেখুন একটা নতুন গাছের পাতা বেরিয়েছে, এটাও আমার মায়ের দেওয়া।
আর এই দেখুন গোলাপ গাছে আবার গোলাপ ফুল আসছে। গোলাপ গাছগুলো প্রচুর ফুল আসে, আমি সব সময় কেটে দিই। হ্যাঁ, আর এতে প্রচুর ফুল ফোটে, এর কোনো কেয়ার লাগে না, শুধুমাত্র মাঝে মাঝেই আপনারা একটু কিচেন ওয়েস্ট ইয়া ভার্মি কম্পোস্ট দেবেন, দেখবেন খুব সুন্দর ফুল আসবে। আর এটা চম্পা গাছ, দেখুন চম্পা গাছেরও কোনো কেয়ার লাগে না, বসিয়ে দেবেন আর মাঝে মাঝে একটু ভার্মি কম্পোস্ট দেবেন, দেখবেন খুব সুন্দর ফুল আসে। এই দেখুন আমার এ একটা চম্পা গাছ, এই দেখুন এই চম্পা গাছটায় ফুল এসেছে। চম্পা গাছে কোনো কেয়ার লাগে না, আর ফুলটাও খুব সুন্দর হয়, দেখতে খুব দারুণ লাগে। আর এটা আমার মোসাম্বি লেবুর গাছ, আর এটা আমার আনারস গাছ, আর এটা আমার কাজু বাদামের গাছ। এই দেখুন কত সুন্দর। আর এই দেখুন এখানে লেবু গাছ এই বের হচ্ছে। আমি লেবু খেয়ে দানা ফেলে দিয়েছিলাম, তো গাছ বেরিয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। Tata, bye, tomorrow.